হচ্ছে যে অ্যাক্ট্রেস এবং অ্যাক্টার এবং অ্যাক্ট্রেসদের সব থেকে প্রথম পছন্দ হচ্ছে দর্শকদের ভালোবাসা। সেইখানে যখন অ্যাওয়ার্ড পাওয়া হয়, অ্যাওয়ার্ডটা তোমাদেরকে কতটা গুজবাম দেয়?
আমাদের খুবই ভালো লাগছে and we are happy, very delighted. And thank you so much for this award. Thank you so much.
তোমার কেমন লাগছে? দুজন দুজনকে কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে?
একদম একদম।
হ্যাঁ?
একদম একদম দেওয়া হয়েছে। Thank you, thank you, thank
ছবি তুলছি দাদাকে বলে।
আজকে আর এবার আর কেউ
কেউ আর শুনবে না। বলো।
ঝটপট করে বলো, ঝটপট করে বলো।
হ্যাঁ,
একেই বলে থ্রেট কালচার।
আচ্ছা, কথা বলি কথা, একটু জার্নিটা বলো।
কথা বলি কথা, কথার মুখে বুলি, বুলির মুখে কথা, আবার কথার মুখে বুলি, এই হচ্ছে জার্নি বেসিক্যালি। না, আমাদের এই দীর্ঘদিনের একটা জার্নি অ্যাকচুয়ালি, এর মধ্যে চট করে বলা যায় না, তুমি একটা কঠিন প্রশ্ন করে ফেলে হঠাৎ হঠাৎ হাত মাইক ফেলে দিয়ে
যাবে তখন এই প্রশ্নটা করো, সময় নিয়ে উত্তর দেবো।
সময় নিয়ে উত্তর দেবো। অন্য প্রশ্ন করো।
এখন সুস্মিতার মুখে কথা বলি দুটোই।
হ্যাঁ, এবার বলো, আজকে অ্যাওয়ার্ড শো, আবার একসঙ্গে অ্যাওয়ার্ড শো দ্বিতীয়বার।
দ্বিতীয়বার একাধিকবার হয়ে গেছে।
না, দেখো, যে কোনো কাজের জন্যই স্বীকৃতি পেতে খুবই ভালো লাগে এবং আমাদের এই কাজটা আমার সবসময় মনে হয়েছে যে আমরা তো কথার জন্য প্রচুর অ্যাওয়ার্ড পেলাম, প্রচুর অ্যাওয়ার্ড পেলাম। তো আমার সবসময় মনে হয় যে এই পুরস্কারগুলো মোস্টলি because দর্শকদের ভালোবাসার জন্য, মোর দ্যান আমাদের অভিনয় বা আমাদের কাজ বা গল্প বা সিরিয়াল বা অ্যাজ আ হোল। আমার সবসময় মনে হয়েছে যে এটা দর্শকদের ভালোবাসার একটা প্রতিক্রিয়া, মানে it's a reaction of the audience's love, যেখানে যারাই অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউটার্স হন বা যারাই অ্যাওয়ার্ড গিভার্স হন, তারা সবসময় মনে করেন যে দর্শকরা এদেরকে খুব পছন্দ করছে। So I think they are very popular couple or very popular couple on screen, তো তাদেরকে এই পুরস্কারটা দেওয়া যেতে পারে। তো আজকে আমরা ইন্ডিভিজুয়ালি নমিনেটেড হয়েছি for best actors and best actresses. তো let's hope for the best and I'm sure যে with all the love that we get from the Kotha Agni family, we'll have good luck today. Thank you.
Bagachra Balaka ফাউন্ডেশনের চেয়ারম্যান মিস্টার সঞ্জয় সাঁতরা। আমাদের অ্যাসোসিয়েট পার্টনার শ্রীভাষা স্টুডিও প্রতীক কান্তিয়া।
Shibasha studio Prachi.
এবং পরবর্তী আরো অনেক অতিথিরা রয়েছেন, তাদেরকে সম্মান জানাবো এবং অনেক গুণী ব্যক্তিত্বরা সম্মান পাবেন। আমরা সরাসরি
আরে বাবা, সুস্মিতা দি একটু হাই বলো, কেমন আছো?
এসো এসো এসো। সাহেব দা একবার এইদিকে, এই এখানে
একটু এদিকে, আপনি তো রেড কার্পেটও নিতে পারবেন।